এটা কত করে কিলো বিক্রি হচ্ছে?
160, 180, 200, 250, ঘিয়ে ভাজা 500।
আচ্ছা আচ্ছা, কেমন লাগছে পুরীতে ঘুরতে?
আর আমরা বছরে দুবার আসি।
আচ্ছা আচ্ছা, আমি প্রথমবার এলাম।
আর আরেকটা কথা আমি বলি, অ্যাকচুয়ালি আমি উড়িয়া।
আচ্ছা আচ্ছা, আপনি উড়িয়ে, উনি বাঙালি। এই যে আপাতত এই দুটো নিলাম, দুটো 30 টাকা।
वो वाला 50 টাকা, वो वाला।
এক পিস?
हाँ, एक मछली बना के।
আচ্ছা।
वो वाला 100 रुपया, वो वाला 120।
Good evening from Puri, Odisha. তো বেরিয়ে পড়লাম হোটেল সমুদ্র সুন্দরী থেকে। এখন ঘড়িতে সময় সন্ধ্যে 7:30। তো আজকে তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো রাতের পুরী শহর এবং সেই সঙ্গে দেখাবো সমুদ্র সৈকতে রাতের ভিউটা। তবে পুরীতে এসে মনে হচ্ছে না যে আমি আমাদের পশ্চিমবঙ্গ ছেড়ে অন্য কোনো রাজ্যে এসেছি। কারণটা হচ্ছে যে এখানে যাকেই দেখছি মানে মোটামুটি হচ্ছে 90% ট্যুরিস্ট সবাই হচ্ছে আমাদের পশ্চিমবাংলার। আর এই হচ্ছে এখানে মহাশ্মশান। বাপরে, এখন থেকে কি ভিড়! এখানে গাঙ্গুরাম খাজা ফ্যাক্টরি, খাজা বিক্রি হচ্ছে। সারি সারি দোকান রাস্তার পাশে। এদিকটায় বিক্রি হচ্ছে কত কিছু, দারুণ দারুণ আইটেম। সন্ধ্যের পুরী জমজমাট, লোকে লোকারণ্য, মানে যেদিকে দেখাচ্ছি শুধু কালো মাথা। হ্যাঁ বলো দাদা।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। এটা তোমাদের দোকান?
কি না, হ্যাঁ, এইটা আছে, এটা আছে, সব আছে এখানে।
আচ্ছা আচ্ছা, কি কি পাওয়া যাচ্ছে এখানে? আচ্ছা, তো তোমরা পুরী এলে দাদার দোকান থেকে কিনবে, একদম এই যে সামনেই, উড়িষ্যা গুলুমের সামনে।
দাদা আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
আর এই যে রোডটা দেখতে পাচ্ছ, এই রোডটা চলে গিয়েছে সোজা একদম জগন্নাথ মন্দিরের দিকে। এখান থেকে পায়ে হেঁটে যদি যাও 10 থেকে 12 মিনিট লাগবে জগন্নাথ মন্দিরে যেতে। এখানে এই যে জগন্নাথ মহাপ্রভুর ফটো বিক্রি হচ্ছে। কত করে বড়টা?
25 টাকা।
25 টাকা না? আচ্ছা আচ্ছা। এই যে দারুণ দারুণ আইটেম। এই ছোটগুলো কত করে?
20 টাকা।
এটা দেখা যাবে?
চুম্বুক আছে, চুম্বুক আছে।
হ্যাঁ, মানে লাগিয়ে রাখা যাবে দেয়ালে না? সামনে এখানে একটা জায়গায় খুব বড় একটা লাইন দেখতে পাচ্ছি, মনে হচ্ছে রেশনের লাইন না, এটা হচ্ছে এখানে গাঙ্গুরাম সুইটস, এখানকার যে বিখ্যাত খাজা কেনার জন্য লম্বা লাইন। দেখো কত লম্বা লাইন পড়েছে এখানে। আর এখানে একটা হোটেলের নাম দেখো, পেটে আগুন, মানে এমন এমন নাম দিচ্ছে, দারুণ দারুণ। আর যেখানে লোভনীয় সব খাজা।
এ সলতে কত করে?
এটা এটা 120 টাকা টোটাল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অনেকটা। চলে যাচ্ছি এখন স্বর্গদ্বার বিচের দিকে। বাপরে কি ভিড় এখানে। এ হচ্ছে চৈতন্য মহাপ্রভুর মূর্তি, যেটা হচ্ছে স্বর্গদ্বারের মেইন ল্যান্ডমার্ক। এখানে একটা আছে, সামনে একটা আছে। বাপরে বাপ, এত ভিড়, রাস্তার ওপাশে যে যাবো কি করে সেটাই ভাবছি। এই যে দেখো এখানে পুরো যে স্বর্গদ্বার সমুদ্র সৈকতের এখানে কত দোকান, একদম সারি সারি। এখান থেকে সমুদ্রের হাওয়াটা পাওয়া যাচ্ছে। আগে একটু সমুদ্রের দিকে যাই, তারপরে এই এরিয়াটা ঘুরবো। কত শঙ্খ বড় বড়। তোমরা এখান থেকে যেটাই কেনাকাটা করো না কেন একটু দরদাম করে নেবে। তো এ হচ্ছে রাতের সমুদ্র। জানি না হয়তো ক্লিয়ার দেখা যাচ্ছে কি না, তবে তোমরা হয়তো গর্জন শুনতে পাচ্ছ সমুদ্রের। এই যে দেখো, ও নেমে যাচ্ছে একদম সমুদ্রে। ও দেখো কি ঢেউ, ও ঢেউ আসছে ভেসে ভেসে, উত্তাল সমুদ্র। এই যে চলে এলো, এ বাপরে। আর এই যে দেখো একদম রাতের বেলাতেও কি ভিড় এখানে পুরীর সমুদ্র সৈকতে। এখানে একটু জলে নেমেছিলাম, আমি পুরো ভিজে গেলাম ঢেউ, আমার প্যান্ট ট্যান্ট সব ভিজে গেছে। এই দেখো, এই দেখো, পুরীর সমুদ্র সৈকতে বসে বসে এই রাতের বেলা ঠান্ডা হাওয়া খেতে দারুণ লাগছে। আর দেখো একদম সামনে কত মানুষ। কি আছে এটা?
মদন মোহন।
না না, ছানার পড়াটাই।
সিঙ্গড়া, রসগোল্লা, মদন মোহন, ଛେনাপোଡ଼। দেখো ଛେନାପୋଡ଼, দেখো দেখো।
এটা ছানা। কত এটা?
ଛେନାর কেক 20 रुपया एक पीस।
আচ্ছা আচ্ছা। আর একদম এদিকটায় দেখি প্রচুর পরিমাণে খাবার দাবার বিক্রি হচ্ছে, দেখি কি কি পাওয়া যায়। বাহ, এখানে মাছ বিক্রি হচ্ছে, কত বড় বড় মাছ। এটা মনে হচ্ছে অক্টোপাস। আচ্ছা, এটাকে ভাজা করে দিচ্ছে এখানে মেবি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এগুলো কত করে চিংড়ি? চিংড়ি কত?
3 পিস 100 টাকা।
3 পিস 100। আর এ মাছ কত ভাজা?
ওগুলো 2 পিস 100।
আচ্ছা আচ্ছা। আর তোমরা যদি খেতে চাও এই মাছ ভাজা করে এখান থেকে খেতে পারো, এখানে বিক্রি হচ্ছে। Journey with Uday, journey with Uday.
হ্যাঁ, Journey with Uday, Kolkata.
না জলপাইগুড়ি। কোথায় বাড়ি আপনাদের?
কলকাতা।
আচ্ছা আচ্ছা, কবে এসছেন?
আর কালকেই এসেছি।
তো কেমন লাগছে পুরীতে ঘুরতে?
কালকে এসছে।
খুব ভালো।
আরে আমরা বছর আয় দুবার আসি।
আচ্ছা আচ্ছা, আমি প্রথমবার এলাম।
আর একটা কথা আমি বলি, অ্যাকচুয়ালি আমি উড়িয়া।
আচ্ছা আচ্ছা, আপনি উড়িয়া, উনি বাঙালি।
আমার না হিন্দুস্তানি বলে যায়।
বিহারি
আচ্ছা আচ্ছা
তো আমার এখানেই ঘর, তো
লাভ ম্যারেজ।
আচ্ছা, ও
আমি তো সব জানি, ওইটাই তো। অতটা আমাকে কিছু নতুন তো লাগে না, এসেই থাকি, ছোট থেকে তো এসেই থাকি, তো খুব ভালো লাগে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
বস ওনাকে দেখে নিয়ে জগন্নাথ থেকে বাস মন ভরে যায়, আর কিছু বলতে হয় না।
সত্যি একদম একদম। তো ভালো থাকবেন।
Thank you. আপনার চ্যানেলটা বলুন
হ্যাঁ হ্যাঁ, জার্নি উইথ উদয়।
বাবু, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নে।
ও আচ্ছা, আপনাদেরই?
আমার ছেলে আর আমার বর।
ও আচ্ছা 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 আচ্ছা। বাহ, এখানে কি দারুণ একটা জিনিস আপনি বানিয়েছেন। আচ্ছা আচ্ছা, দেখো একদম দেবাদিদেব মহাদেব, বালির ভাস্কর্য, অসাধারণ দেখাচ্ছে। লিকার চা হবে একটা দিন। তো আপাতত চায়ের দেখা পেলাম এতক্ষণ ঘুরে, তো এখান থেকে চা পান করব।
ये आम दुकान में।
বাপরে, কত বড় বড় মাছ! এটা এখানে ভাজা করে দেওয়া হচ্ছে। কত করে?
कौन सा?
ইসকা রেট কিতনা?
वो उसका 150 टाका, वो वाला 50 टाका, वो वाला।
আচ্ছা আচ্ছা, এক পিস?
हाँ, एक मछली बनाएंगे।
আচ্ছা
वो वाला 100 रुपया, वो वाला 120, वो वाला 100, वो वाला 120, वो वाला 100 रुपया, वो वाला 80 रुपया, वो वाला 50 टाका।
আচ্ছা, আর এটা কাঁকড়া এক পিস।
60 रुपीज। हाँ।
এখানে দেখো কত লোভনীয় মাছ, কত বড় বড়। আপাতত চিংড়িটা খাচ্ছি, কারণ চিংড়ি মাছ আমার খুবই ফেভারিট। এখানে এই যে চিংড়ি ভাজা, তো এই যে গরম গরম চিংড়ি, তো এই যে গরম গরম চিংড়ি রেডি। দুর্দান্ত দুর্দান্ত। এত দোকান এখানে শেষ করা যাচ্ছে না, মানে একদিকে গেলে আরেক দিকে, অনেক দোকান চারিদিকে।
এখানে শাখা বিক্রি হচ্ছে, আর এদিকটা পুরো কাপড় বিক্রি হচ্ছে। এখানে এত দোকান, মানে শেষ করা যাচ্ছে না, অনেক ছোটখাটো গলি। এই যে আপাতত এই দুটো নিলাম, দুটো 30 টাকা। কি দারুণ দেখাচ্ছে। জয় জগন্নাথ। শঙ্খ বিক্রি হচ্ছে, বাপরে।
এইটা কি দাম আসবে গো? ঠিক করে বলো।
আর জিনিসপত্র কেনার সময় একটু দামাদামি করতে হবে, কারণটা হচ্ছে যার থেকে যা পারছে সেটাই নিচ্ছে। একই জিনিস কারো থেকে 10 টাকায় বিক্রি হচ্ছে, কারো থেকে 15 টাকা, আবার কারো থেকে 20 টাকায় হচ্ছে। তো বন্ধুরা, এই পুরীর সমুদ্র সৈকতে অনেকক্ষণ কাটালাম, আর ওদিকে ঘুরতে যেতে ইচ্ছে করছে না, ঘুমিয়ে পড়বো। কারণটা হচ্ছে কালকে সকাল 6টার দিকে চেক আউট আছে হোটেল থেকে, তো এখন একটু ঘুমোতে হবে। তো পুরীতে এলে যে জিনিসটা না খেলে পুরী ঘোরাটা অসম্পূর্ণ থেকে যায়, সেটা হচ্ছে যে খাজা। এটা হচ্ছে আদি নৃসিংহ সুইটস, তার খাজা। এটা একদম স্বর্গদ্বারে। এটা কত করে কিলো বিক্রি হচ্ছে?
160, 180, 200, 250, ঘিয়ে ভাজা 500।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে খাজা। দুর্দান্ত খাজা। এখন বাজে 10:30, রাস্তাঘাট কিছুটা ফাঁকা হতে শুরু করেছে, বিচের ওখানে দোকানপাটগুলো সব বন্ধ হতে শুরু করেছে। তো বন্ধুরা, ডিনারটা সেরে নিলাম, এখন যাচ্ছি এবার সে হোটেল রুমের দিকে। জগন্নাথ মহাপ্রভুর একবার তো দর্শন পেলাম, ইচ্ছা আছে কালকে সকালে আবার দর্শন করার। দেখি প্রভু কি চান, তার উপরে সব নির্ভর করবে। এই গলি ধরে চলে যাচ্ছি একদম হোটেলের দিকে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে তোমাদের সামনে তুলে ধরলাম রাতের পুরী শহরের কি সৌন্দর্য সেটা। তো ভিডিওটি আপাতত আজকে এখানে শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে অন্য কোনো ব্লগে। ততক্ষণের জন্য টাটা।